হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Eid মোবারক। Zara's lifestyle আপনাদের স্বাগতম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। ঘুরে ফিরে বারে বারে ঈদ আসে, ঈদ চলে যায়। ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়। নিশ্চয়ই সবার ঈদ অনেক খুশিতে এবং আনন্দে কাটছে। আমার ঈদটা অনেক ভালো কাটছে আলহামদুলিল্লাহ। তো ভাবলাম আজকে ঈদের দিন, আনন্দের দিন, সবার সাথে আনন্দ ভাগ করে নিই। আনন্দ যত ভাগ করবেন আনন্দ বাড়বে। সো আমি ভাবলাম যে আজকে কি স্পেশাল কি বলা যায়। সো আজকে কথা না বলি, একটু kobita বলি, একটু গান টান বলি, যা পারি নিজে আর কি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি আমার আবৃত্তি করা অনেক আগে আমি আবৃত্তি করতাম, তো সেখান থেকে একটা কবিতার 2-3 লাইন আমি আবৃত্তি করছি। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। যে মোরে করেছে পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি। দীঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হরেছে মোর। আপন।